হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এইরকম একটি power inverter রিভিউ করব। আপনারা অনেকেই power inverter কিনতে চাচ্ছেন, কিন্তু কোন power inverter কিনবেন এবং এটা কি আসলেও এক হাজার ওয়াটের একটি power inverter কিনা, এটার দাম কত এবং এটা কিভাবে কাজ করে, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ থাকবে। আপনারা সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন তাহলে আমরা ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি এই পাওয়ার ইনভার্টারটাকে আনবক্সিং করে নেই। এই পাওয়ার ইনভার্টারটির প্যাকেজে আপনারা শুধু এরকম দুইটা ওয়্যার কানেকশন করার জন্য এবং আপনাদের যে মূল পাওয়ার ইনভার্টারটা এইটা পেয়ে যাবেন। আর আমি এখন বক্সটা সাইডে রেখে দিই। এই পাওয়ার ইনভার্টারটা হচ্ছে মূলত এক হাজার ওয়াটের একটি power inverter. এইটার মূলত হচ্ছে ডিসি বারো ভোল্ট থেকে এসি দুইশো বিশ ভোল্ট পর্যন্ত কনভার্ট করবে এক হাজার ওয়াট। আদেও কি এটা এক হাজার ওয়াট কনভার্ট করে কি না, এই বিষয়টা আপনারা অনেকেই জানতে চান। আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে কথা বলবো। আর এই পাওয়ার ইনভার্টারটার দাম হচ্ছে গিয়ে আমার কাছে এগারোশো টাকা রেখেছে, আমি লোকাল মার্কেটে নিয়েছি। আর অনলাইনে যেহেতু আপনারা যদি কেনেন পনেরোশো টাকা পনেরোশো টাকার ভেতরেই আপনি এটা কিনতে পেয়ে যাবেন। আর এই পাওয়ার ইনভার্টারটা কেনার লিঙ্ক থাকবে আমার ডেসক্রিপশানে, ওইখান থেকে সবাই কিনে নেবেন। আর কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, কিন্তু এখানে অনেক কিছু বোঝার ইয়া রয়েছে। এই power inverter আউটপুট, এগুলো হচ্ছে আউটপুট পয়েন্ট, এটা হচ্ছে অন অফ সুইচ। আর এখানে দুটো এলইডি দেওয়া আছে। এলইডিটা এলইডি দুইটার মূলত কাজ হচ্ছে, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে গ্রিন। গ্রিনটা যখন আপনি পাওয়ার ইনপুট দিবেন, সুইচ উপরে অন করবেন, তখন এই গ্রিন এলইডি জ্বলবে এবং ওভারলোড হয়ে গেলে আপনার রেড এলইডি জ্বলবে। আর পেছন থেকে কোনো পয়েন্ট নেই। এখানে হচ্ছে আপনার ইন বারো ভোল্ট ইনটের যে পয়েন্টটা এটা, এবং একটা কুলিং ফ্যান রয়েছে। এটা মূলত বারো ভোল্টের একটা কুলিং ফ্যান। আমরা চলুন আমাদের যে ওয়্যারগুলো রয়েছে এগুলো আমরা এখন এইখানে কানেকশন করে দিই। এখন হচ্ছে এই পাওয়ার ইনভার্টারটা টেস্ট করার পালা। আমিও আসলে দেখিনি এটা ভালো আছে কিনা, এখন আমি আপনাদের সামনেই টেস্ট করব। এজন্য আপনারা এইরকম এইরকম যে বারো ভোল্টের ব্যাটারি প্যাকগুলো তৈরি করে থাকেন, এই ব্যাটারি প্যাকগুলোও ইউজ করতে পারেন। কিন্তু এই ব্যাটারি প্যাকগুলো ইউজ করলে হবে কি, আপনার ভোল্টেজ বা ওয়াটটা বেশি পরিমাণে দেবে না। আপনাকে ইউজ করতে হবে ভ্যানের বা অটোর যে রিচার্জেবল ব্যাটারিগুলো রয়েছে ওগুলো। চাইলে আপনারা এগুলো দিয়েও করতে পারেন, ছোটোখাটো লাইট টাইট চালাতে পারবেন, এগুলো দিয়েও আপনারা করতে পারেন। আর বারো ভোল্টের ব্যাটারি আমার কাছে মূলত নেই, এটা ছিল, আমি এটা প্যাকটা খুলে ফেলেছি। আমি এটা আপনাদের বারো ভোল্ট চার্জার দিয়ে দেখিয়ে দিতেছি এখন। আপনারা সেটা চার্জার দিয়েও ব্যবহার করতে পারেন। এজন্য আমি এই যে অ্যাডাপ্টারটা রয়েছে অ্যাডজাস্টেবল, এটার রিভিউ আমার চ্যানেলে রয়েছে, ওইখানে আপনারা গিয়ে দেখতে পারেন। এখন আমরা একটা কানেকশন করব, এই মাইনাস পয়েন্ট আমরা মাইনাসটা কানেকশন করব। আর একটা কথা মাথায় রাখবেন, এখানে প্লাস মাইনাস যেন উল্টা পাল্টা না হয়। উল্টা পাল্টা হলে আপনার ইয়াটা লং লাস্টিং মানে অনেক দিন চলবে না এবং আপনার যে সার্কিটটা রয়েছে এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমি এটা কানেকশন করে রাখা দেবো এখন। আর হ্যাঁ, এই যে বারো ভোল্ট ইনভার্টারটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বারো ভোল্টের বেশি মানে পনেরো ষোলো ভোল্ট কিন্তু এখানে ইনপুট দিবেন না আপনি। বারো ভোল্ট থেকে চোদ্দো ভোল্টের মধ্যে একটা ভোল্টেজ আপনি এখানে ইনপুট দেবেন। আমরা যদি এখন সুইচটা অন করি, দেখেন সুইচটা অন করার সাথে সাথেই গ্রিন এলইডিটা জ্বলে উঠছে। আমাদের ইনভার্টারটা এখন চালু রয়েছে এবং পেছন দিকে ফ্যান ঘুরতেছে। এই দেখেন ফ্যান ঘুরেছে। আমি এখানে একটা কোনো কিছু দিয়ে দেখাই আপনাদের। এখন আমরা এইটার মাধ্যমে একটা মোবাইল চার্জ দিয়ে দেখি আসলে মোবাইলটা কি চার্জ হয় কিনা। আমি যদি এই যে দেখেন আমাদের একটা চার্জার, চার্জারটা আমি এখানে লাগিয়ে দেবো। চার্জারটা লাগিয়ে দেওয়ার পর যদি আমি সুইচটা অন করি, আমাদের যে চার্জারের না চার্জারের যে ইয়েটা রয়েছে আমরা এখানে লাগিয়ে দিলে দেখেন আমাদের T P four zero five six যে মডিউলটা রয়েছে ইজিলি কিন্তু পাওয়ার ইনপুট হচ্ছে। তার মানে আমাদের ধরেন চার্জারটা কত ওয়াটের, এটা চার্জার আমি দেখিনি, এটা হচ্ছে আপনাদের দশ ওয়াটের একটা চার্জার, মানে আমাদের এখানে দশ ওয়াট সাপোর্টেড, দশ ওয়াট এটা দিয়ে বের হচ্ছে, আমাদের এটা চার্জ হচ্ছে। এখন দশ ওয়াট না, আমরা এখন একটা অন্য লেভেলের জিনিস, আমি যখন সোল্ডারিং আয়রন যদি আমি সাপোর্ট করি, একটা আমাদের সোল্ডারিং আয়রন, দেখেন সোল্ডারিং আয়রন যদি আমি দেই, আমাদের সোল্ডারিং আয়রনের কিন্তু এটার একটা সাইড ওয়ার্ডের সোল্ডারিং আয়রন লাইন কিন্তু পাচ্ছে না। এটার মূলত কারণ হচ্ছে আপনি যদি কোনো রিচার্জেবল চার্জার দিয়ে এই ইনভার্টারটাকে চালান তাহলে আপনার বেশি ভোল্টেজ হবে না, মানে বেশি এখানে ভোল্টেজ ইনপুট দেবে না। এবং আপনি যদি ষাট ওয়াট একশো ওয়াটের কোনো জিনিস এখানে লাগাইয়া দেন, তার সাথে সাথে আপনার একটা ওভারলোড হয়ে যাবে। আমার কাছে আসলে ব্যাটারি নেই, ব্যাটারি থাকলে আমি দেখিয়ে দিতাম। আর এই পাওয়ার ইনভার্টারটা অনেক ভালো মানের একটা। আর এখানে এই সাইডে রয়েছে স্টিলের মতো কিছু, এই যে স্টিল, এগুলো আসলে অনেক হার্ডি একটা জিনিস। আপনার আসলে সবাই এগুলো কিনে ব্যবহার করতে পারেন, যেহেতু এখন কারেন্ট বেশি থাকে না।
আর আমি বেশি কথা বলবো না, আর কিছু কথা বলার মাধ্যমে আমি আমার এই ভিডিওটি শেষ করব। এই পাওয়ার ইনভার্টারটা হচ্ছে গিয়ে আপনার power inverter কোম্পানির একটা, এটার নামই হচ্ছে power inverter, মানে কোম্পানিটার নাম। আর এখানে বলার মতো আর কিছু নেই। আপনারা এখানে ভালো হেভি ব্যাটারি ইউজ করবেন। আর হচ্ছে কি এখানে এক হাজার ওয়াট লেখা আছে, কিন্তু এক হাজার ওয়াট এখানে কখনোই ইনপুট বা আউটপুট দেবে না, এটা শুধু কোম্পানির লোকেরা বলেই রাখে। আসলে এখানে ধরেন আপনার চারশো পাঁচশো পাঁচশো ওয়াটের মধ্যে, মানে পাঁচশো ওয়াটের এই পাশে আপনার ওয়াট দিবে। এটা আমি আগে টেস্ট করেছি। আপনার চাইলে বিভিন্ন ইউটিউব বা ফেসবুকে সার্চ করেও দেখতে পারেন এর থেকে কত ওয়াট আসলে সাপোর্টেড করে। আসলে এটা এক হাজার ওয়াটের না, কোম্পানির লোকেরা কী কারণে দেয় এটা আমি বলতে পারবো না। আর আমার কাছে ব্যাটারিও নেই যে আমি চেক করে দেখব, ব্যাটারি থাকলে আমি চেক করতাম। আশা করি পরবর্তীতে যদি আমি ব্যাটারি কিনি তাহলে আপনাদের চেক করে দেখাইতে পারবো। এই ইনভার্টারটার মূলত এইগুলোই হচ্ছে কাজ। এখানে একটা সুবিধা হচ্ছে গিয়ে এখানে আপনি ওভারলোড হলে আপনার ইনভার্টারটাতে লাইট জ্বলবে, এটা আপনি বুঝতে পারবেন। আর এই ইনভার্টারগুলো আপনি যদি ধরেন আপনার প্লাস মাইনাস উল্টাপাল্টা বা কানেকশন যদি উল্টাপাল্টা করে লাগান তাহলে বেশি দিন কিন্তু আপনার এই ইনভার্টারটা টিকবে না, মানে শর্ট সার্কিট হওয়ার সাথে সাথেই এই ইনভার্টারটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এখানে ভেতরে একটা আপনার ইয়াও ইউজ করা হয়েছে, আপনার কি বলে ফিউজ, ফিউজের জন্য আপনার ইনভার্টারটা বেঁচেও যেতে পারে। শর্ট সার্কিট হলো ফিউজ পুড়ে গেল, আর যদি ফিউজ পুড়ে না যায় তাহলে আপনার ইনভার্টারটা গোটায় পুড়ে যাবে। ফিউজ পুড়ে গেলে আপনি এটা খুলিয়ে ফিউজটা বদলে নিতে পারবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশেই থাকবেন।